তো কেমন আছো তোমরা সবাই? এম ব্লগসে আরেকবার সবাইকে স্বাগত বাংলাদেশে ঢাকা থেকে। এখন আমি রয়েছি বাংলাদেশ ঢাকার আরামবাগ এলাকা। এটা কিন্তু হুগলির আরামবাগ না, এটা বাংলাদেশ ঢাকার আরামবাগ এলাকা। তো আগের ভিডিওতে আমি বলেছিলাম আজকে রাত্রে আমি ঢাকা ছেড়ে বেনাপোল বর্ডারে পৌঁছে যাব এবং তারপরের দিন বেনাপোল থেকে আমি আমার দেশে চলে যাব। তো সারাদিন টিকিটের জন্য আমার অনেক জার্নি হয়, তো অনেক খোঁজাখুঁজি করতে থাকি এই টিকিটের জন্য। তো যেখানেই যাই সেখানেই বলে যে এখন টিকিট অ্যাভেলেবেল নাই। তো যেহেতু সামনে ঈদ, এই ঈদের জন্য অনেক মানুষ তারা শহর থেকে গ্রামের দিকে ঈদ করতে যায়। তো যার কারণে আমি টিকিট পাইনি এবং অনেক খোঁজাখুঁজির পরে আমি একটি টিকিট পাই। টিকিটটা তোমাদেরকে একটু দেখাই। এটি হলো টিকিট রয়্যাল কোচ সার্ভিসের, যেটা বাংলাদেশি টাকায় নিয়েছে 1600 টাকা। ইন্ডিয়ার টাকায় কনভার্ট করলে কিছুটা কম হয়, কম বেশি 1200 1300 এরকম পৌঁছায়। তো 1600 টাকা নিয়েছে এই বেনাপোল যাওয়ার জন্য। তো আমাদের গাড়ি আছে রাত 9:30টায় বাংলাদেশি টাইম। তো বাংলাদেশ টাইম আমাদের ইন্ডিয়ার টাইমের থেকে 30 মিনিট আগিয়ে রয়েছে। তো বাংলাদেশের মানুষ তারা ট্রেন সার্ভিসের থেকে বাস সার্ভিসটাকে অনেক বেশি পছন্দ করে থাকে। এখানে কিন্তু সুপার ডুপার অনেক লাক্সারি বাস চলে। তো এরকমই আমাদের একটি বাস আছে যেটা আমাদের ঢাকা থেকে বেনাপোলে নিয়ে যাবে। তো এখানে আরও অনেক নানা রকম কোম্পানি বাস রয়েছে। এদিকে রয়্যাল কোচ সার্ভিস, রবি এক্সপ্রেস, এদিকে রয়েছে সোহাগ বাস এন্টারপ্রাইজ। এই সোহাগ বাস এন্টারপ্রাইজও অনেক বড় বাস সার্ভিস, যেটি সরাসরি কলকাতা থেকে ঢাকা যাতায়াত করে এবং এটি রয়্যাল কোচ সার্ভিসও যাতায়াত করে। এরকম অনেক ছোট বড় কোম্পানি রয়েছে যে বাংলাদেশে তারা মানে বাস সার্ভিস পরিচালনা করে থাকে। তো বাসের গেট ওপেন করে দিয়েছে, এখন আমি এন্ট্রি করে নেব বাসের ভিতরে। এই বাসটি সম্পূর্ণ এসি বাস, তো খুবই সুন্দর একটি বাস। করে নেবো এন্ট্রি এই বাসের ভিতরে। বাসগুলো সম্পূর্ণ এসি বাস। ওয়াও! তো আমার এখানে সিট আছে স্ট্যাটাস UB1। তো সিট নাম্বার আমি খুঁজে পেয়ে গেছি UB1। এই উপরের সিটটি আমার। তো উঠে যাব আমি এই সিটের উপরে। খুবই সুন্দর একটি সিট।
তো খুবই সুন্দর একটি সিট, এই সিটে আমি শুয়েও যেতে পারি। এই বিজনেস ক্লাসের সিটগুলোর মধ্যে অনেক কিছু ফেসিলিটি রয়েছে। এখানে পর্দা সিস্টেম রয়েছে, তোমরা চাইলে পুরো পর্দা দিয়ে দিতে পারো, এখানে আদার্স কেউ ডিস্টার্ব করবে না। এবং এদিকে চার্জিং পয়েন্টও রয়েছে, এদিকে বালিশ রয়েছে, সিটও রয়েছে। খুবই সুন্দর একটি বাস। তো এই বাংলাদেশের বাস সার্ভিসগুলো কিন্তু অনেক উন্নত এবং তাদের যে কাউন্টারগুলো রয়েছে সেগুলোও কিন্তু অনেক উন্নত। আর কিছু টাইম পরে আমি এই ঢাকা শহর থেকে বিদায় নেব সেই বেনাপোলের উদ্দেশ্যে। তো বাস আমাদের যাত্রা শুরু করে দিয়েছে এবং এই বাসের মধ্যেই সারা রাত থাকবো। সকালের দিকে সেই বেনাপোল বর্ডারে প্রবেশ করব এবং 7টার দিকে বেনাপোল বর্ডার খুলে ওখানে কিছু টাইম ইমিগ্রেশন হবে। ইমিগ্রেশন হওয়ার পরে আমি আমার দেশে আবারও পৌঁছে যাব। ঘড়ির কাঁটায় 23টা বেজে 1 মিনিট, আমাদের ইন্ডিয়ান টাইমে প্রায় 10:30 বাজে। তো আমাদের বাস এখন রওনা দিল সেই ঢাকা থেকে বেনাপোল যাওয়ার উদ্দেশ্যে। তো এই ঢাকা শহরকে জানাই আলবিদা, টাটা এই ঢাকা শহর। তো ফাইনালি আমি চলে এসেছি সেই বেনাপোল বর্ডার এবং পেছনেই রয়েছে বেনাপোল বর্ডার এবং আমাদের বাস এসে এখানে দাঁড়িয়ে রয়েছে। ঘড়ির কাঁটায় এখন 4টে বেজে 21 মিনিট। তো সকাল 7টার সময় বর্ডার ওপেন হয়, এখানে কিছু টাইম আমি ওয়েট করে নেব। ঘড়ির কাঁটায় এখন বাজে 7টা, বাংলাদেশি টাইমে 7টা বাজে এবং আমাদের ইন্ডিয়ান টাইমে 6:30 বাজে। তো বর্ডারও ওপেন হয়ে গেছে। তো আমি এই বেনাপোল বর্ডার ক্রস করে আমি আমার পেট্রাপোল মানে আমি আমার নিজের দেশে চলে যাব। তো তোমরা যারা বাংলাদেশে আসবে তোমাদেরকে বলে দিই, এখানে অনেক মানি এক্সচেঞ্জের অফিস আছে, তোমরা মানি এক্সচেঞ্জটা এখান থেকেই করে নেবে, কারণ বাংলাদেশের ভিতরে গিয়ে মানি এক্সচেঞ্জটা অনেকটা ইম্পসিবল হয়ে পড়ে, অসম্ভব হয়ে পড়ে। আমার কাছে এখনও অনেক মানি রয়েছে যেগুলো আমি এখনও বাংলাদেশি টাকাতে কনভার্ট করাতে পারিনি, মানি আমাকে এক্সচেঞ্জ কেউ করে দেয়নি, যার কারণে আমার কাছে একটি ভিসা কার্ড ছিল, সেই কার্ডটা থেকে আমাকে কাজ চালাতে হয়। তো তোমরা যখন আসবে ইন্টারন্যাশনাল ট্রাভেল কার্ড ব্যবহার করবে, নাহলে ইন্টারন্যাশনাল ক্রেডিট কার্ড ব্যবহার করবে, এগুলো তোমরা সাথে রাখবে, তাতে তোমাদের সুবিধা হবে। আর মানি এক্সচেঞ্জটা এখান থেকেই করে নেবে, কারণ ঢাকাতে কিংবা এতে অনেক প্রবলেম হয়, দিতে চায় না। তো এখন আমি বর্ডার ক্রস করে নেব। আগের বারে ভিডিও করা নিয়ে অনেক প্রবলেম হয় বর্ডারে, তো এবারে আমি আর কিছু ভিডিও করব না, একবারে সেই আমাদের ইন্ডিয়া ইমিগ্রেশনে গিয়ে ওখানে গিয়ে ভিডিওটা স্টার্ট করব। তো কিছু টাইমের জন্য ভিডিওটা আমি অফ রাখলাম।
তো বিদায় বাংলাদেশ, সবাই ভালো থাকবেন।
ফাইনালি আমি চলে এসেছি আমার নিজের দেশ, আমার নিজের দেশের মাটিতে। তো এখন আমি অনেক খুশি, অনেক হ্যাপি, কারণ আমি 4 দিন ট্যুরে গেছিলাম। আমি এই 4 দিনের মধ্যে অনেক ভয় এবং আতঙ্কের মধ্যে ছিলাম। তো আজকে আমার আশাটি সম্পূর্ণ হয়েছে এই সেই বেনাপোল থেকে পেট্রাপোল। সেই বেনাপোল থেকে পেট্রাপোল আসার জন্য আমার কী কী প্রসেসের মধ্য থেকে প্রবেশ করতে হয় সেগুলো তোমাদেরকে একটু বলি। তো সর্বপ্রথম আমি তাদের বেনাপোল বর্ডারে প্রবেশ করি। তো বর্ডারে প্রবেশ করার পর তারা আমাকে একটি কর পরিশোধ করার জন্য একটি রসিদ কাটতে বলে। তো এখানেই রয়েছে সেই রসিদটি, সেই রসিদটি তোমাদেরকে দেখাই। এটি হলো তার রসিদ। এখানে লিখছে স্থলপথের বিদেশ ভ্রমণকারী কর পরিশোধের রসিদ 1000 টাকা। তো এটা আমাদের ইন্ডিয়ানের পক্ষে আছে কি না আছে আমি ঠিক জানি না নিয়মের মধ্যে। তবে এখানে ইন্ডিয়ান ট্যুরিস্ট বলে তো কোনো কিছু লেখা নেই, এখানে লেখা আছে বিদেশ ভ্রমণকারী, মানে ওদের দেশের দিক থেকে এরকম কিছু বোঝাচ্ছে। তো জানি না এটা আমার থেকে জোর করে নিয়েছে কি তার নিয়মের মধ্যে আছে, আমি ঠিক জানি না। তবে আমার থেকে 1050 টাকা, 1060 টাকা তারা চার্জ করে। এবং তারা চার্জ করার পর আমি ওখান থেকে আরও মানে ভিতর দিকে প্রবেশ করি। ভিতর দিকে রাস্তার মধ্যে এখানে অনেক রকম দালালরা রয়েছে, তারা আমাকে টাকা চার্জ করতে থাকে। তারা বলে যে 200 টাকা দাও, 400 টাকা দাও, এরকম নানা রকম টাকা চার্জ করতে থাকে। তো একটা জিনিস আমি বুঝতে পারছি না, একটা গভর্নমেন্টের দিক থেকে মানে গভর্নমেন্টের, তাদের গভর্নমেন্ট পুলিশ রয়েছে, বিজেপি রয়েছে, তাদের মানে বাংলাদেশের পুলিশ রয়েছে, তার মধ্যেখানে কিভাবে দালাল থাকে ভাবতেও খারাপ লাগে যে তাদের মধ্যেখানে কিভাবে দালাল থাকে। তো তারা কিছু টাকা চার্জ করতে থাকে, তো টাকা আমি দিতে চাই না, তো তার কারণে অনেক ঝামেলা করে। মানে যাই হোক আবার 50-60 টাকা দিয়ে আমি আরও দূরের দিকে চলে যাই, মানে আমাদের পেট্রাপোল বর্ডারের দিকে আসতে থাকি। এবং তারপরে ওখানে কাউন্টার আছে, ইমিগ্রেশন কাউন্টার আছে, সেই কাউন্টারে আমার পাসপোর্টটি দিই। পাসপোর্টটি দেওয়ার পরে তারা ওখানে মানে ডিপার্চারের যে স্ট্যাম্প হয়, তারা সেই পাসপোর্টের উপর ডিপার্চারের স্ট্যাম্পটা মেরে দেয়। ওখানে আমার আরেকবার ব্যাগ চেক করে, ব্যাগ চেক করার পর আমি চলে আসি আমাদের পেট্রাপোল বর্ডারে। তো পেট্রাপোল বর্ডারে আসার পর সর্বপ্রথম আমার পাসপোর্টই দেখাতে হয় এবং পাসপোর্টের উপরে তারা অ্যারিভাল যে স্ট্যাম্প হয়, যে আগমনের স্ট্যাম্প হয়, সেই স্ট্যাম্পটি মারে। অ্যারিভেল স্ট্যাম্প মারার পর তাদের একটি মেশিন আছে, সেই মেশিনের মধ্যে ব্যাগকে দিয়ে দিতে হয় এবং যা কিছু পরে আছি সব কিছু খুলে দিতে হয়, জামা প্যান্ট বাদে। মানে কোনো ইলেকট্রিক জিনিস, কোনো লোহার জিনিস, এরকম মানে কোনো ধাতব জিনিস যাই পরে থাকি না কেন সব কিছু তাদের হাতে মানে তাদের মেশিনে খুলে দিতে হবে। খুলে দেওয়ার পরে তারা মাথা থেকে পা পর্যন্ত পুরো নিখুঁতভাবে অনেকক্ষণ ধরে তারা মেশিন লাগিয়ে চেক করে। চেক করার পর তারা বাইরে যাওয়ার জন্য ছেড়ে দেয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। এখন আমি চলে এসেছি পেট্রাপোল বর্ডার, এটা হলো ইন্ডিয়ার পেট্রাপোল বর্ডার। আর মানি এক্সচেঞ্জের কথাটা তোমাদেরকে বলে দিই, তোমরা যদি বাংলাদেশ যেতে চাও তো তোমরা সাথে ইন্টারন্যাশনাল ট্রাভেল কার্ড ব্যবহার করবে, কিংবা তোমরা ইন্টারন্যাশনাল ক্রেডিট কার্ড ব্যবহার করবে। আর মানি এক্সচেঞ্জ তোমরা এই পেট্রাপোল বর্ডারের ভিতরেই রয়েছে, সেখান থেকে তোমরা মানি এক্সচেঞ্জ করে নেবে। কারণ ওপারে গেলে কিন্তু অনেক রকম অনেক দালালরা রয়েছে, তারা খুব একটা টাকা রেট দেয় না। তো 142 টাকা করে টাকা রেট চলছে, সেখানে আমাকে 139 টাকা দেওয়া হয় মানে বেনাপোল বর্ডারে। এবং যখন ঢাকার দিকে যাই কিংবা মানে আরও ভিতর দিকে যাই, সেখানে মানি এক্সচেঞ্জের কোনো অপশানই পাই না। তো ফলে আমি অনেকটা প্রবলেমের মধ্যে পড়েছিলাম, যেহেতু আমার কাছে একটা ভিসা ইন্টারন্যাশনাল কার্ড ছিল, সেটা দিয়ে আমি কাজ চালিয়েছিলাম। তো তোমরা মানি এই পেট্রাপোল বর্ডারের ভিতরেই করে নেবে, এখানে কিন্তু সম্পূর্ণ সরকারি তরফ থেকে মানি এক্সচেঞ্জ করা হয় এবং তোমাদের তো মানি এক্সচেঞ্জের সাথে সাথে তোমাদেরকে বিলও দেওয়া হবে। এখানে যেই রেট চলে গুগলে সেই রেটই তোমাদেরকে দেওয়া হবে। তো মানি এক্সচেঞ্জটা তোমরা এই পেট্রাপোল বর্ডারের ভিতরেই করে নেবে, এবং যদি নাও করো তোমরা ওপারে গিয়ে কিন্তু বেনাপোলের যে মানি এক্সচেঞ্জ অফিসগুলো রয়েছে তোমরা ওখান থেকে করে নেবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। তো ভালো থাকুন।